সবার দেহ ভান্ডারে বাবা, আরে বাবা। তাই আজকের মহাজন বললেন, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড। কি গো মায়েরা, আপনারাও তো ভাবছেন যে এরা কোত্থেকে এসে কি গান শোনাচ্ছি। আমি বললাম দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড। দুটো মাংস পিণ্ডটা কি বলুন তো? আমাদের দেহের মধ্যে আছে, সবার দেহের মধ্যে আছে।
আমার দাদারা জানেন দুটো মাংসপিণ্ড।
আরে খাবা, গ্রাম গেছে শহর হয়ে, সেই রাঙা পথ কই গাইতো বাউল শুনতো শ্রোতা, এখন সেই পথিক আর নেই। তাই আজকে আমি বললাম দুটো মাংসপিণ্ড। ও দাদা করিল এই সোনার দেশ,
আরে আরে
ওই 3 ইঞ্চি নদীতে পড়ে। দাদা ভাই যে গান শোনাচ্ছে, দাদা ভাই 3 ইঞ্চি নদী দেখেছো? বিকাশ দা
তিনটে নদী পেরিয়েছি কিন্তু
এ এ এ খেমা, আমি বিকাশ দাকে বলছি, বিকাশ দা 3 ইঞ্চি নদী দেখেছো? দেখনি? 3 ইঞ্চি নদী দেখনি? দাদা ভাই সংসার করেছো? সংসার করেছো?
হ্যাঁ।
আরে বিয়ে থা করেছো? বিয়ে থা করেছো? হ্যাঁ, দেখছো তো এবারে বাউল গানের।
আগেই বলেছিলাম যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে সবারই দেহ ভাণ্ডে।
আমার বিকাশ দা প্রথমে বলছে আমি 3 ইঞ্চি নদী দেখি নাই।
কোনোদিনও দেখি নাই।
তো আজকে আমি বলে যাই, যে সমস্ত দাদা ভাইরা বিয়ে করেছেন তেনারাও বুঝতে পারবেন 3 ইঞ্চি নদীটা কোথায়।
আচ্ছা,
ও দাদা 3.5 হাত নৌকা সে 3 ইঞ্চি নদীতে পড়ে পড়ে আমাদের 3.5 হাত নৌকা শেষ। দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড খেপারে দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ও দাদা করিল এই সোনার দে।
আর বলেছে কি,
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে। মাস্টারমশাই একটু ছোট্ট করে বলে যাই, আমরা কোনোদিন ফালতু কথা বলি নাই।
হ্যাঁ,
বাউল গান শুনতে এসেছো, একটু মন দিয়ে শুনুন।
এদিকে ঘুরবে তো।
বাউলের আউল কথা বুঝে কয়জনা, আর একটা পুরুষের 22টা মাথা, মাথা খুঁজে দেখো না।
হ্যাঁ,
কি বললাম? একটা পুরুষের 22টা মাথা বলতে পার?
একজন পুরুষে 22টা মাথায় একটু খুঁজে দেখুন, পেয়ে যাবে।
আমার একটা মাথা নিয়ে পাচ্ছি না, কিন্তু মহাজন বলেন একটা পুরুষের 22টা মাথা।
হ্যাঁ,
22টা মাথা বলবো কোথায় আছে বলবো? এ দাদা ভাই একটু খুলে মিলে কথা বলুন। আমাদের হাতের নখ কটা? 5টা, তাই তো? এ হাতে কটা? 5টা।
10টা,
এটা হলো মাথা, আঙ্গুলের মাথা। এটা কোনটা? 10টা। তাহলে কটা হলো?
20টা।
20টা। আর একটা মাথা কোথায়? একটা মাথাটা কোথায়? সেটা হলো ওই মাথা।
হ্যাঁ,
তাই মহাজন বললেন, ওই নদীতে চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মাঝে পাতায় আছে খেপারে বাঘ মারা এক। ও বিশ্বজিতা, আস্তে আস্তে আস্তে। আপনাদের এই এলাকায় বাদল পাল, আপনাদের এলাকার বাঁকুড়া শিল্পী বাদল পাল, যিনার বড় হসপিটাল রয়েছে বাঁকুড়া জেলাতে।
হ্যাঁ,
আমি এসেছিলাম ওনার সঙ্গে প্রোগ্রাম করতে। আমি বলেছিলাম 84 লক্ষ জনম করিয়া ভ্রমণ, তবে তো পেয়েছি সাধের দুর্লভ মানব জনম। আমি বললাম ওই নদীর চৌদিকে ভয়ঙ্কর জঙ্গল। জঙ্গলটা কি জঙ্গল এ দাদা? জঙ্গলটা কি জঙ্গল না ঘাস জঙ্গল?
আরে
মাঝে মাঝে হালটাতে হয়, তাই তো?
হ্যাঁ,
তাই আজকের বলছে ওই নদীতে মাসে মাসে আসে রে ভাই বান, ভাই বান, আর রসিক যারা চেনে তারা করিতেছে স্নান।
ওই নদীতে মাসে মাসে আসে রে ভাই আর রসিক যারা চিনে ধারা ধারা মাসে করিতেছে।
সেই নদীটির চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, কালীবল বাবাই আছে, ও বাবা জীবের যাওয়া আসা নদীর ভিতর। আসতে সবাইকে তো বলছি, কিন্তু মায়েদেরকে একটু বলে যাই, মা গো মাফ করবেন, তার কারণ আমরা যেই পথ ধরে এসেছি ওই পথ ধরে যেতে হবে। আজকের 3 ইঞ্চি নদী আর 3.5 হাত নৌকার এটা একটু ছোট্ট করে ব্যাখ্যা বলে যাই। আজকের আমরা যেই নদীর সাথে এসেছি মাগো, আজকে তোমার দয়াতে এই পৃথিবীর আলো বাতাস দেখলাম, ওটা হলো 3 ইঞ্চি নদী, বুঝতে পারলেন তো? আর 3.5 হাত নৌকাটা কোথায় দাদা ভাই? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম ভাগে লিখে গেছেন মানব দীর্ঘে প্রায় 3.5 হাত, তাই না? তাই তো, যে যার হাতে 14 পা মেপে নেবেন। আবারও বলছেন, কি বলছেন? যে ওই নদীতে মাসে মাসে আসে রে ভাই বান, আর রসিক যারা চেনে তারা তারা করিতেছে স্নান। তাহলে ওই নদীতে জোয়ারের সময় কে স্নান করেছিলেন জানেন? বাবা ভোলানাথ।
বাবা ভোলানাথ কিন্তু ওই জোয়ারের সময় ওই নদীতে স্নান করেছিলেন। কি গো মা, বুঝতে পারলেন তো? এটাই হলো বাউল গান। তাই আজকের মহাজন বলছেন, কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত। কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার ব্যাপারে জানে না তত। ওই আবার দুবাইতে স্বর্গ মতো, ওই আবার দুবাইতে স্বর্গ মতো লাগে নদীর এক নিমেষ।
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা আসে।
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা আছে, এই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা আছে। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ও দাদা করিল এই সোনার দেশ।
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে।
সাড়ে তিন হাত নৌকা আছে।
তো শিল্পীর মধ্যে সন্তুষ্টি প্রকাশ করে শিল্পীকে 10টি টাকা দিয়ে আশীর্বাদ করেছেন আমার দাদা ভাই।